বাংলাদেশ সেনাবাহিনীতে চুরানব্বইতম ব্যাচে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি যদি all JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন, আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। আমাদের ফেসবুক পেজেও আপনারা নিয়োগ সংক্রান্ত এ টু জেড বিষয় জানতে পারবেন। তাছাড়া যারা আমাদের ফেসবুক পেজে অ্যাড হতে চান, ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ থেকে আপনারা এ টু জেড বিষয় নিয়োগ সংক্রান্ত তথ্যগুলো জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার সময়সূচিগুলোও জানতে পারবেন। তাছাড়া জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, আপনারা নিয়োগ সংক্রান্ত এ টু জেড বিষয় আপনারা আমাদের সাথে শেয়ার করে জানতে পারেন। আর এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত আপনার কোনো প্রশ্নই থাকবে না। আপনি এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কিভাবে আবেদন করতে হবে, আবেদনের ফি কত টাকা, আবেদনের শিক্ষাগত যোগ্যতা, আবেদনের ক্ষেত্রে যে আরও শর্তাবলী, সেই শর্তাবলীগুলো আপনারা জানতে পারবেন। তাই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনীতে বাংলাদেশ সেনাবাহিনীতে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে, তো দেখতে পাচ্ছেন এখানে যে যোগ দিন, আর এটার জন্য দেখতে পাচ্ছেন চুরানব্বইতম বিএম দীর্ঘমেয়াদী কোর্সে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পদের সংখ্যা দেখতে পাচ্ছেন এখানে উল্লেখ করা নেই, অর্থাৎ এখানে সাধারণত এক থেকে দুই হাজারের উপরে আর কি লোক সংখ্যা নিতে পারে। তো সাধারণত বাংলাদেশের যে অবস্থা চলে গেল তো আপনারা বুঝতেই পারছেন পদসংখ্যা অনেক ফাঁকা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন বয়স সীমা একই জুলাই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে ষোলো সাড়ে ষোলো বছর থেকে হইতে একুশ বছর, অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। সশস্ত্র বাহিনীর কর্মরত প্রার্থীদের বয়স আঠারো থেকে তেইশ বছর। আর কি শারীরিক যোগ্যতা ন্যূনতম উচ্চতা ওয়ান দশমিক তেষট্টি মিটার পাঁচ ফিট চার ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে ওয়ান দশমিক পঞ্চান্ন মিটার অর্থাৎ পাঁচ ফুট এক ইঞ্চি, ওজন চুয়ান্ন কেজি একশো বিশ পাউন্ড, আর মহিলাদের ক্ষেত্রে ছয়চল্লিশ কিলোগ্রাম অর্থাৎ এক হাজার পাউন্ড। তারপর দেখতে পাচ্ছেন বুকের মাপ তিরিশ বাই বত্রিশ, আর মহিলাদের ক্ষেত্রে আঠাশ বাই তিরিশ। উচ্চতা ও বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলে অযোগ্য বলে বিবেচিত হবে। দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা, অর্থাৎ এই আবেদনের ক্ষেত্রে যে শিক্ষাগত যোগ্যতা লাগবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম জাতীয় মাধ্যম মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষায় যে কোনো একটিতে জিপিএ ফাইভ, অন্যটিতে ফোর পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ। ইংরেজি মাধ্যম ও লেভেলের ছয়টি বিষয়ের মধ্যে ন্যূনতম তিনটিতে এ গ্রেড ও তিনটিতে বি গ্রেড এবং এ লেভেলের দুইটিতে বি গ্রেড পেয়ে উত্তীর্ণ, অথবা ও লেভেলের ছয়টি বিষয়ের মধ্যে ন্যূনতম একটিতে এ গ্রেড, তিনটিতে বি গ্রেড এবং একটিতে সি গ্রেড এবং এ লেভেলের দুইটি বিষয়ের মধ্যে একটিতে এ গ্রেড আরেকটিতে বি গ্রেড পেয়ে উত্তীর্ণ। দুই হাজার চব্বিশ সালের এইচএসসি ও লেভেলের প্রার্থীদের আবেদন করতে পারবেন। এক্ষেত্রে প্রার্থীদের অবশ্যই এসএসসি পরীক্ষার জিপিএ ফাইভ এবং ও লেভেলের পরীক্ষার ছয়টির বিষয়ের মধ্যে ন্যূনতম তিনটিতে এ ও তিনটিতে এ গ্রেড ও তিনটিতে বি গ্রেড সমান ফলাফল থাকতে হবে। বৈবাহিক অবস্থা অবিবাহিত, জাতীয়তা, জন্মসূত্রে বাংলাদেশি নাগরিক, অযোগ্যতা। সেনা ও নৌ বিমান বাহিনী অথবা কোনো সরকারি চাকরি হতে বরখাস্ত, অপসারিত, স্বেচ্ছায় পদত্যাগ গ্রহণ। আর আইএসবি দুইবার স্ক্রিন আউট বা একবার দুইবার প্রত্যাখ্যাত, একবার স্ক্রিন আউট একবার প্রত্যাখ্যাত আবেদন করতে পারবেন। যে কোনো ফৌজদারি অপরাধের জন্য আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত, সেনা, নৌ বিমান বাহিনী, আপিল মেডিকেল বোর্ড কর্তৃক অযোগ্য বিবেচিত। তারপরে দেখতে পারছেন প্রতিটি চোখের দৃষ্টি দৃষ্টিক্ষমতা দূরদৃষ্টি দুই দশমিক ফাইভ ডায়াপ্টার এর বেশি, আর কি বিষম দৃষ্টি ওয়ান দশমিক জিরো ডায়াপ্টার এর বেশি। প্রার্থীর বয়সীমা আঠারো বছর হওয়ার পূর্বে ল্যাসিক অপারেশন গ্রহণযোগ্য নয়। ল্যাসিক অপারেশনের তারিখ হইতে চোখের আর কি চোখ পরীক্ষার তারিখ ন্যূনতম তিন মাস অতিবাহিত হতে হবে। দ্বৈত নাগরিকত্ব বা বাংলাদেশের ব্যতীত অন্য কোনো দেশের স্থায়ীভাবে বসবাসের অনুমতি থাকলে আর কি আবেদন করতে পারেন। দ্বৈত নাগরিকত্ব অর্থাৎ বাংলাদেশ ব্যতীত অন্য দেশের কোনো স্থায়ীভাবে বসবাসের অনুমতি থাকলে আবেদন করতে পারবে। তো দেখতে পাচ্ছেন আবেদন করতে এটা হচ্ছে পারবেন আর কি অযোগ্যতা। আর এটা দেখতে পাচ্ছেন অনলাইন আবেদন পদ্ধতি ষোলোই আগস্ট দু হাজার চব্বিশ হইতে উনত্রিশে অক্টোবর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত শুধুমাত্র অনলাইনে আবেদন করা যাবে। অর্থাৎ ষোলোই আগস্ট হইতে উনিশে অক্টোবর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। আবেদনের প্রার্থীগণকে join Bangladesh army dot mail dot B D ওয়েবসাইটে প্রবেশ করে হোম পেজের ডান বাটনে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে অ্যাপ্লাই করতে হবে এবং আবেদনকারী Teletalk, master card, Visa card, top, bKash, Nagad, Rocket ইত্যাদির মাধ্যমে এক হাজার টাকা আবেদন ফি এবং এক হাজার টাকার অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ দুই হাজার টাকা অফারের যোগে প্রদান করবেন। আবেদন প্রক্রিয়াতে ওয়েবসাইটে বর্ণিত পদ্ধতি অনুসরণ করে আবেদন ফি ও অনলাইন রেজিস্ট্রেশন ফি প্রদান করা যায়। তাৎক্ষণিকভাবে প্রাথমিক সাক্ষাৎকারের কল আপ লেটার পাওয়া যায়। অনলাইনে আবেদন করতে গিয়ে কোনো প্রকার অসুবিধা হলে ওয়েবসাইট দেখানো সাপোর্ট নাম্বারে যোগাযোগ করা যাবে। আর প্রার্থীকে প্রাথমিক যে স্বাস্থ্য ও মৌখিক দেখতে পারছেন, প্রার্থীকে নির্বাচনী পরীক্ষা ও স্বাস্থ্য মৌখিক পরীক্ষা আগামী সাতাশ অক্টোবর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ হতে সাতই নভেম্বর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত বিভিন্ন সেনানিবাসে অনুষ্ঠিত হবে। কোনো প্রার্থীর পরীক্ষার দিন উপস্থিত হতে অপারগ হলে বর্ণিত সময়ের মধ্যে যে কোনো দিন উপস্থিত হয়ে উক্ত পরীক্ষার অংশগ্রহণ করতে পারবে। তবে পরীক্ষার তারিখ পরিবর্তনের বিষয়টি পূর্বে সরাসরি নিজ নিজ পরীক্ষা কেন্দ্রে জানতে হবে। তো তারপর দেখতে পাচ্ছেন আবেদনের ক্ষেত্রে যে আরও শর্তাবলী রয়েছে, লিখিত পরীক্ষা প্রার্থীকে প্রাথমিক নির্বাচন পরীক্ষার উত্তীর্ণ প্রার্থীদেরকে বাংলা, ইংরেজি, সাধারণ গণিত এবং সাধারণ জ্ঞান জ্ঞান বিষয়ে সাক্ষাৎকার পত্রে উল্লেখিত স্থানে লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। লিখিত পরীক্ষা আগামী পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ শুক্রবার নয় ঘটিকায় অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষার ফলাফল ডিসেম্বরের প্রথম সপ্তাহের অর্থাৎ join Bangladesh army dot mil dot B D ওয়েবসাইটে প্রকাশ করা হবে। অন্তঃবাহিনী নির্বাচন পরিষদ দেখতে পারছেন এখানে প্রার্থীর পরীক্ষার যোগ্য প্রার্থীর ঢাকা সেনানিবাসে আইএসবি এর নিকট পরীক্ষা সাক্ষাৎকারের জন্য নির্ধারিত তারিখে উপস্থিত হতে হবে। পরীক্ষা সাক্ষাৎকারের তারিখ আইএসবির ওয়েবসাইটে প্রকাশ করা হবে। এই পরীক্ষার চার দিনে সম্পন্ন হবে। যাবতীয় ব্যয় কর্তৃপক্ষ বহন করবে। চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা আইএসবি পরীক্ষার পর প্রার্থীকে চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষার গ্রহণ করতে হবে। তারপর দেখতে পাচ্ছেন বিএম প্রশিক্ষণ, তার প্রাপ্ত সুযোগ সুবিধা, যে সকল সুযোগ সুবিধা রয়েছে তো এগুলা দেখতে পাচ্ছেন। তো এইগুলা সাধারণত রয়েছে এই নিয়োগের ক্ষেত্রে সুযোগ সুবিধা। আর আবেদনের শেষ তারিখ দেখতে পাচ্ছেন, আবেদনের শেষ তারিখ উনিশে অক্টোবর দু হাজার চব্বিশ, এটা হচ্ছে আবেদনের শেষ তারিখ। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আজকের এই ভিডিওটা ছিল সাধারণত যে বাংলাদেশ সেনাবাহিনীতে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছিল সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং all JOB News Bangladesh এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে পাশে থাকবেন।